ভালো মানুষ সাজা সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া খুব কঠিন। ভালো ছেলে বিয়ে করার আগে করণীয়, ওই ছেলের বিল্ডিং ঘর আছে কিনা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। মানুষ কখন সুখে থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। শিক্ষা আপনাকে জ্ঞান দিবে, আর আপনার চরিত্র ও ব্যবহার আপনাকে সম্মান দিবে। কোনো পুরুষ যদি কোনো নারীকে সম্মান করে তাহলে বুঝবেন তার মা শ্রেষ্ঠ। মানুষ কালো শরীর সাদা করার যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো তবে সমাজটাই বদলে যেত। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় তার জ্ঞান কেমন, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় চিন্তা ভাবনা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। সুন্দর মানুষ সব সময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সব সময় সুন্দর হয়। ভেঙে পড়লে গড়তে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও, বুঝতে শেখো, চোখের জল সস্তা না। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা নয়, পরিষ্কারওয়ালা বলা উচিত, কারণ ময়লা তো আমরাই করি, তাই আমরা ময়লাওয়ালা। শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমার মতে যে সয় তার সাথে একই ঘটনা বারবার হয়। ক্ষমা করতে শেখো, তাহলে হয়তো অতীত বদলাবে না, কিন্তু ভবিষ্যৎ বদলাতে পারে। এক বছরে দশজনকে ভালোবাসা কোনো কঠিন ব্যাপার নয়, হুম কিন্তু কঠিন ব্যাপার তো সেটাই, একজনকে দশ বছর ভালোবেসে তাকে স্বীকৃতি দেওয়াটা। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন সে একসাথে অনেক কিছুই হারিয়ে ফেলে। বেঁচে থাকতে হলে হাসতে হবে, অনেক হাসতে হবে, এত হাসতে হবে যেন কখনো মন খারাপ না হয়। বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আরও একটি ফর্ম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকবে। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খুব খারাপ, সে একটু অবহেলা করলেই অনেক বড় কষ্ট হয়। যে যত বেশি শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি। যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারো হয় না।
শৃঙ্খলা দেখুন পিঁপড়ার মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। শব্দ ছাড়া কান্নাগুলো অনেক বেশি কষ্টের। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞেস করা হলো, তুমি তোমার শ্বশুর বাড়ির সমস্যাগুলো তোমার স্বামীর সাথে আলোচনা করো না কেন? তখন মহিলাটি হেসে উত্তর দিল, ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করে সমাধান করা যায়? সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। বালিশে মাথা রাখতেই যাদের ঘুম চলে আসে, দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী মানুষ তারা। আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর সাথে আর থাকা সম্ভব না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। যখন অর্থ থাকে তখন সবাই আপন হয়ে থাকে, অর্থ সংকটে পড়লেই আপন মানুষ চেনা যায়। তোমাকে ভাঙতে চাওয়া মানুষগুলোর সংখ্যা কখনোই কমবে না, তার মধ্য থেকেই তোমাকে সফলতার চূড়ায় পৌঁছাতে হবে। কথাগুলো ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন।
মানুষ চাইলেই ভালো থাকতে পারে, কিন্তু পুরনো স্মৃতিগুলো যখন নাড়া দিয়ে ওঠে তখন চাইলেও ভালো থাকা যায় না। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না। কিছু কিছু ভুল থাকে যা কখনোই শোধরানো যায় না। কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। পৃথিবীতে সেই মানুষগুলোর কোনো কিছুরই অভাব হয় না যে অন্যকে ঠকাতে জানে। পৃথিবীতে সেই মানুষগুলো সবচেয়ে বেশি ক্ষুধার্ত যারা এক টুকরো ভালোবাসা ভিক্ষার জন্য হাত পাতে। যত ঠকবে তত বেশি বাস্তবকে উপলব্ধি করতে পারবে। যতবার ভাঙবে ঠিক ততবারই ভাঙা থেকে গড়তে শিখবে। যত অবহেলা পাবে তুমি নিজেকে তত বেশি সফলতার দুয়ারে এগিয়ে নিয়ে যেতে পারবে। মুক্তি নেওয়াটা তখনই সহজ হয়ে যায় যখন প্রিয় মানুষটা তোমাকে ছাড়া একা ভালো থাকতে শিখে যায়। যখন মানুষ চিনে যাবেন তখন আর মানুষের সাথে মিশতে ইচ্ছা করবে না। মানুষ হারিয়ে গেলেও ততটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় চোখের সামনে তার বদলে যাওয়া রূপটা দেখে। মানসিক আঘাত ঘুণ পোকার মতো, যা উপর থেকে কিছুই টের পাবেন না, কিন্তু ভিতরে ভিতরে তা তছনছ হয়ে গেছে।
মানুষগুলো ভোলা গেলেও তার রেখে যাওয়া স্মৃতিগুলো ভোলা যায় না।